আয়ানু চলো বাড়িতে,
আবার আমি দৌড় দেবো, আমি দৌড় দেবো, দৌড় দেবো।
শোনো চলো বাড়ি, আবার কাল এসে খেলা করতে হবে।
না।
কি করবা
খেলবো না।
তুমি? কোথায় আছো? এখানে কোথায়? চলো বাড়ি। বাড়িতে একটা চোর এসেছে, পুলিশ বাবু। এখানে একটা ভূত ছিল, তাই ফেলে দিয়েছে আন্টিকে। চলো বাড়ি, দেখতে পাবা ভূত দেখা যায়। চলো বাড়ি দেখতে পাবো, চলো। চলো লাগবে।
জানিস,
ভিডিওটা ভালো লাগলে বলো, ভিডিওটা ভালো লাগে
আমি মাংকি, মাংকি,
মাংকি।
আমি একটা মাংকি।
ওরে বাবারে।
আমি একটু আউ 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 আউ
চলো আমাদের এসডিএম একটা শিয়াল আসবে, চলো চলো চলো। এসডিএম একটা ভূত আসবে, ভূত। তুমি না গেলে আমার ভয় করবে। তুমি তুমি একটু, তুমি না গেলে আমার অনেক বেশি ভয় করে। ভূত হয়েছিল, আমাকে দেখাও তো একটু, খেলা দেখাও তো,
তুমি ভূত হবা, ভূত হবা।
সবাইকে খেলা দেখাও। উঠো উঠো উঠো।
দেখে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও,
এটা খেলা হচ্ছিল এখানে। ও বাবা, ও বাবা গো,
আমি মাছ কাটবো নাই।
কাটো মাছ।
ডিসকাউন্ট।
তোমাকে খেয়ে দেবো।